প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রয় করা হইবে। তো আমি গাড়িটির চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আপনারা একটু খেয়াল করে ভালো করে দেখে নেবেন। গাড়িটা বেশি দিন কেনা হয়নি, এখনও নতুনের মতনই রয়েছে। আমি ঘুরে ঘুরে এই গাড়ির সমস্ত কিছুই দেখাবো এবং ভিতরের ব্যাটারিগুলো, মোটর সাইডটা, সামনের সাইড, ভিতরকার সাইড, এই যে দেখুন পিছনের চাক, চাকগুলো কিন্তু এখনও নতুনের মতনই রয়ে গেছে। তো দেখুন, আমি কিন্তু এখন পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যেরকম নতুন সেরকমই আছে। দেখুন পিছনের আর এক সাইডের চাক। গাড়িটি কিন্তু পরিষ্কার করা হয়নি, প্রচুর পরিমাণে ধুলাবালু লেগে আছে। আমি কিন্তু এইভাবেতেই ভিডিও করেছি। তো দেখুন, আমি মিটার সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডিজিটাল মিটার। তো আমি আপনাদেরকে দেখুন সামনের ব্যাটারি, সামনে কিন্তু একটা ব্যাটারি থাকে, আমি সামনের ব্যাটারিটা দেখালাম। এখন পিছনে ব্যাটারিগুলো দেখাবো। তো দেখুন পিছনের ব্যাটারি, দেখুন ব্যাটারি কিন্তু পরিষ্কার করিনি, উপরে ময়লা লেগে আছে। ব্যাটারি কিন্তু একদম নতুনই রয়ে গেছে। তো দেখুন, আমি কিন্তু পেছনের সাইডটাও দেখালাম, সিটগুলো ভালো করে খেয়াল করে দেখুন, একদম জকজকা রয়েছে, চকচকা রয়েছে। তো আমি কিন্তু সব কিছুই আপনাদেরকে দেখুন, সামনের সাইডটাও সব কিছুই কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। দেখুন সামনের চাকটাও কিন্তু একদম নতুন রয়েছে। যারা গাড়িটি কিনতে চান, নিতে ইচ্ছুক, অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, আপনারা অরিজিনাল মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটি আপনারা দামাদামি করে নিতে পারবেন।